কি বাজি গেছে তো মধ্যপ্রাচ্যের দামামা বাজি গেছে বলো। আজকে খটখাটে দুটো সাইডে কথা করতে আসলাম খাস বাংলায়। গতকালকিরা শুক্রবার রাত্রি ভোরবেলায় হামলা হয়েছে ইরানের ভিতরে। এই ব্যাপারটা নিয়ে সারা বিশ্বে একটা নানাখানা হইচই পড়ে গেছে, মধ্যপ্রাচ্যের দামামা বাজি গেছে। তো আসি খাস বাংলায় দুটো সাইডে কথা কব, অত ভাব ভঙ্গি নিয়ে পেঁচাই গুছাই কথা আজকে ওইভাবে বলার আসলে টাইম নেই। কি করিছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, কি করিছে এয়ার ডিফেন্স, কি করিছে ওই দেশের সেনাবাহিনী, কি করিছে হাঙ্গামা হাঙ্গামা কোনো কিছুই কি করতে পারিছে? কিচ্ছু করতে পারিনি। আরে ভাই, ঘরের মধ্যে শত্রু থাকলে বাইরের শত্রুরা দরকার হয় না। একটা জিনিস শর্টকাটে একটা এস এম এস দিতে চাই বা একটা কথা বলতে চাই, যেটা আর কি আমি তো বরাবরই এই ধরনের ভিডিও বানাই, কিন্তু এইবার চিন্তা করেছি আর এত রং বাং বিভিন্ন রং দিয়ে এই ভিডিও আর বানাবো না। আসলে এই ভিডিও বেশি লোকজন আমার ভিডিও পছন্দ করে না, তারপরে দুই একজন শুভাকাঙ্ক্ষী আছে যারা আমার ভিডিও দেখায়, তার কিন্তু উদ্দেশ্যেই বানায়নি আর কি। তা মূল যে জিনিসটা, ঘরের মধ্যে যদি শত্রু থাকে তাহলে বাইরের শত্রু দরকার হয় না। আজকের satellite system down, air defence system down, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ডাউন, ওই দেশের সেনাবাহিনী ডাউন, ওই দেশের ভিতরে ঢুকিয়ে দেশের যে পারমাণবিক বিজ্ঞানী আছে তাদেরকে বোঝা যায় এই ব্যাপারটা, কথাটা এখানে বলবো না, বললে আছে কমিউনিটি গাইডলাইন ভঙ্গ হয়ে যায়। তাদের দেশের তিনজন যে পারমাণবিক বিজ্ঞানী আছে তারা নাই। তো এসব ব্যাপারগুলো কিভাবে ঘটে? সব তো ঘরের ভিতরেই শত্রুরা থাকে। তো এই ব্যাপারগুলো যতদিন পর্যন্ত মুসলিম বিশ্ব বেরোয় না আসতে পারবে ততদিন পর্যন্ত এর কোনো প্রপার সমাধান হবে না। আর এই যে রঙের বেরঙের বিভিন্ন সাংবাদিকেরা, হলুদ সাংবাদিকেরা বানায় শোনাই বিভিন্ন রকম কথাবার্তা, অমুক হয়েছে তমুক হয়েছে, এরা করবে ওটা করবে, হাল্লা করবে ফাল্লা করবে, এটা অমুক কাটতেছে এরা অমুক কাটতেছে, সমস্ত কথা বা সংবাদ শুনি লাফাই না। এই সংবাদের আসলে বেশিরভাগ ম্যাক্সিমামই সব আছে ভুয়া আর বানানি, ফাও ফাও জনপ্রিয়তা পাওয়ার উদ্দেশ্যে এই ধরনের সংবাদ বানাচ্ছে, যাতে করে পাবলিকরা হরামেশে খাও আর এই সংবাদগুলো দেখো। এখানে কিন্তু আসলে ওই ধরনের ঘটনা, আমার ছোট মস্তিষ্কে আমি যে ব্যাপারগুলো বুঝি আর যে ব্যাপারগুলো বলি সে ব্যাপারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটাবার খেয়াল করে দেখো যে আজকে একা আমেরিকার মদদে একটাই দেশ, ওর নামও নেওয়া যায় না, ইহুদি রাষ্ট্র, ওটা বুঝি নাও। তো তার বিরুদ্ধে কথা বললেই গোটা বিশ্বরে একা ধমকাচ্ছে, একা করতেছে। এখানে একটু মগজ খাটাতে হবে। সমস্যা তোমার আর আমার মধ্যে, সমস্যা বাইরের কোথাও না, নিজেদের ভিতরে সমস্যা নিজেরাই ঠিক হতে পারলাম না। আমরাই মানুষ না, অমুক অমুক ধর্মের, তমুক তমুক ধর্মের, অমুক অমুক নবীরই ফলো করে, অমুক নিয়মের মধ্যে যাওয়া যাবে না, এটা সুন্নত, এটা অমুক, এই বিভিন্ন রকম নিজেদের ভিতরে জাতিগত দ্বন্দ্ব বাঁধাইয়ে কোনটি শিয়া কোনটি সুন্নি এইসব নিয়েই নিজেরাই পড়িয়ে আছি। কোনটি করলেই বা ইসলামের পক্ষে থাকবে, কোনটি বিপক্ষে যাবে, কীভাবে এইসব আবি যাবি নিয়ে ভাবি চিনতে নানান রকম অবস্থা, এসব ছাড়িয়ে দাও।
এসব ছাড়ি দিয়ে এখনও মানসিকতা ঠিক করো। আর এই হলুদ সাংবাদিক কথা শুনে লাফাই না, এই ঘটনাগুলো যা ঘটতেছে এখনও একতা হও বহির্বিশ্ব। এই কথাটা এই কারণে করছি, কারণ এই যে সংবাদ শুনিয়ে আমরা মুসলমান আমাদের অন্তরে নাড়া দেয় ব্যাপারগুলো, যে আসলে কেন ঘটতেছে, মুসলিম কেন মার খাচ্ছে চারিদিকে, মুসলিমের কেন আজকে এত অধঃপতন, এটার মূল কথাই বলার জন্য এই ভিডিওটা। তো এখানে এই ভিডিও বানাচ্ছি, এমন পাগলের মতো বক দিচ্ছি, এটা বাগানে বসে বক দিচ্ছি, তারও কারণ আছে। এসব কথাবার্তা প্রকাশে বললে তারাও আমার পাগল খায়। তা আসলে ব্যাপারটা পাগল ছাগলের না, ব্যাপারটা একটু ভাবি দেখি নেন যে আজকে গোটা বিশ্বের যত মুসলিম আছে সমস্ত মুসলিমরাই মার খায় আমাদের মতো লোকের কারণেই। কারণ আমাদের চিন্তা চেতনাই ভুল, আমরা যেগুলো ভাবি, যেগুলো মেনটেন করি, যেগুলো খাওয়ার চেষ্টা করি, সবগুলো ফেক। নিজেদের ভিতরে ঐক্যবদ্ধ আনো, নাহলে যন্ত্রপাতি, মেশিনপত্র, অস্ত্র কোনো কিছুর তো কম নাই, আছে না? মধ্যপ্রাচ্যে কতগুলো দেশ আছে মুসলিম কান্ট্রি, এগুলো এখন আর লাগে? গোটা বিশ্বে দুইশো কোটি মুসলমান আছে, তো দুইশো কোটি মুসলমান থাকলে কি আর লাগে নাকি? এক কোটির বেশি ইহুদি, দুই কোটির বেশি ইহুদি হবে না সারা বিশ্বে মিলে। তাই তাদের কাছে এতবার নাজেহাল অবস্থা, কি একটা নানাখানা কাণ্ড কারখানা চলতেছে। তো সর্বোপরি একটা কথা, আমার এই ভিডিওই আমারই কোনো কিছু যায় আসে না, তারপরেও যে কথাটা না বললেই নয়। এই যে দেখলাম গতকাল রাত থেকে সারা বিশ্বে একটা কি একটা ব্যাপার স্যাপার চলছে। তো মূল যে জিনিসটা সেটাই বুঝতে চাচ্ছি, সমস্যা আছে মুসলমান মুসলমানের ভিতরেই। আজকে আমার ভিতরেই শত্রু পুষিয়ে রাখেছি, যে শত্রু তাদের খবর দিচ্ছে, তারা বাইরের থেকে আক্রমণ তো অবশ্যই করবে। তো নিজেদের শত্রুতা নিজেরাই করতেছি, টাকার কাছে বিক্রি করে দিচ্ছি নিজের সত্তা, টাকার কাছে বিক্রি করে দিচ্ছি নিজের দেশ, টাকার কাছে বিক্রি করে দিচ্ছি নিজের মান ইজ্জত সব কিছু। টাকায় যদি সব কিছু হয় তাইলে সেগুলো ছেড়ে দিতে হবে, এগুলো করলে হবে না। আর যারা এই ধরনের বড় বড় দায়িত্বে থাকে সেই মানুষগুলো ভালো করে চিনে জেনে তাদেরকে এসব কাজে লাগাতে হয়। বরাবর যতগুলো আক্রমণ হচ্ছে মুসলিম কান্ট্রি, তার ম্যাক্সিমাম সমস্যা এই একটাই। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর মূল থিমটাই সমস্যা ছিল আমাদের ভিতরে, এইটা ঠিক হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। টাটা।